এই বইটা একটা গাইড হিসেবে কাজ করবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, এই বইয়ের ইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়লেই হয়ে যাবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়লে হয়ে যাবে, রাইট ফর্ম অফ ভার্ব পড়লেই হয়ে যাবে, এটা করলে কিন্তু আপনি ভুল করবেন। তো রিটেন সাইডে কিন্তু মার্ক কম না, তো এর জন্য আপনাকে একটু কৌশলী হতে হবে। অর্থাৎ আপনি যদি সিভি লেখেন তো আপনাকে একটা কভার লেটার মুখস্থ করে কিন্তু যে কোনো সিভি লেখা শিখতে হবে। আপনি রিপোর্ট লিখলেও কিন্তু এই রিপোর্টের প্যাটার্নটা আপনাকে ভালো করে দেখতে হবে এবং রিপোর্টটাও কিন্তু এমনভাবে পড়বেন যে যে কোনো রিপোর্ট আসলে যেন আপনি লিখতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং যারা ইংরেজি বিষয়ের উপরে পরীক্ষা দিবেন, অর্থাৎ যাদের সাবজেক্ট ইংলিশ, তো তারা কিভাবে এই লিখিত পরীক্ষায় ভালো ফলাফল করে আসবেন, তো তেমন একটি প্রস্তুতিমূলক বা সাজেশনমূলক বা কোন কোন বইগুলো থেকে আপনি কোন কোন টপিকগুলো পড়বেন, তো সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করব। তো যদি আপনি মন দিয়ে ভিডিওটি দেখেন এবং এই সাজেশনটি ফলো করেন তো হান্ড্রেড পারসেন্ট আপনার লিখিত পরীক্ষা পাশ হবে, আমি কথা দিতে পারি। তো প্রথমেই বলি যে যারা এবার প্রথম, অর্থাৎ সতেরোতম শিক্ষক নিবন্ধনটাই যাদের প্রথম লিখিত পরীক্ষা হতে যাচ্ছে তাদের জন্য ভিডিওটা খুবই তাৎপর্যপূর্ণ হবে এবং যারা পুরাতন কয়েকবার পরীক্ষা দিয়েও আসলে পাশ হয়নি তাদের জন্য সমান তাৎপর্যপূর্ণ হবে। তো প্রথমেই আমাদের আসলে সিলেবাসটা জানতে হবে যে এই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা ইংরেজি বিষয়ের উপর পরীক্ষা দেবেন কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এবং তাদের মান বন্টন কেমন। তো পরীক্ষা যেহেতু তিন ঘন্টা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষার সময় তিন ঘন্টা, এই তিন ঘন্টার মধ্যে আপনাকে প্রায় তেরোটি টপিকের উপর লিখে আসতে হবে, অর্থাৎ কোশ্চেন নাম্বার থার্টিন পর্যন্ত আপনাকে লিখতে হবে। যদি কোনোটা বাদ রেখে আসেন তাহলে অবশ্যই ডিফারেন্স হয়ে যাবে অন্যদের সাথে। তো প্রথমে আমরা সিলেবাসটা দেখি যে আসলে কোন কোন টপিকের উপরে কোশ্চেন হয়। তো প্রথম টপিকটাই হলো আর্টিকেল, যেটা আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসছি। এই আর্টিকেলে আপনাকে পাঁচ মার্কের উপর কোশ্চেন করা হবে। তো এই পাঁচের মধ্যে টার্গেট থাকতে হবে, আপনাকে পাঁচই পেতে হবে। তো যার কারণে যদিও এটা ছোটোবেলার পড়াশোনা, তো আপনারা আবার এই আর্টিকেল বিস্তারিতভাবে পড়বেন, অর্থাৎ আপনাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যে আর্টিকেলে আপনার কোনো মিসিং জানি না হয়। তো এর জন্য আপনি কি করতে পারেন, আপনি নবম দশম শ্রেণীর অ্যাডভান্স পাবলিকেশনের বই থেকে কিন্তু এই গ্রামার অংশটা পড়তে পারেন, বা আপনার যে কোনো ইংলিশ বই থেকে চেষ্টা করতে হবে সিলেবাসটা ভালোভাবে বুঝে। যদিও মার্ক পাস জিনিস সস্তা, তারপরেও কিন্তু এক মার্কের জন্য আপনার ডিফারেন্স হয়ে যাবে।
তো সেকেন্ড অপশানে আসি। তো সেকেন্ড অপশানে আসে আপনার প্রিপোজিশন। অধিকাংশ ক্ষেত্রেই এই প্রিপোজিশনগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের জন্য আপনাকে এই অ্যাডভান্স বইয়ের নাইন টেনের যে অ্যাডভান্স পাবলিকেশনের বইটি আছে, তো এই বই থেকে যত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে এ টু জেড আপনাকে কিন্তু পড়তে হবে। তো এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিন্তু সবথেকে কঠিন ব্যাপার, কারণ একটা প্রিপোজিশনের জন্য কিন্তু টোটাল সেন্টেন্সের বা ওয়ার্ডের অর্থ চেঞ্জ হয়ে যায়। এটা এমনই ক্রিটিক্যাল যে আপনাকে মুখস্থ করা ছাড়া এবং প্র্যাকটিস করা ছাড়া অন্য কোনো ওয়ে নাই। তো আপনাকে অনেক বেশি বেশি পড়তে হবে। তারপর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের পর আপনাকে যে যে অপশন থেকে কোশ্চেন করা হবে সেটা হলো রাইট ফর্ম অফ ভার্ব। তো এই রাইট ফর্ম অফ ভার্ব যদি আপনি অ্যাডভান্স বই থেকে এক নাম্বার থেকে সাঁইত্রিশ নাম্বার রুল পর্যন্ত পড়ে কমপ্লিট করতে পারেন, তো আমি শিওরিটি দিতে পারি এখান থেকেই আপনি পাঁচটা রাইট ফর্ম অফ ভার্ব পেয়ে যাবেন। তো এছাড়াও আমরা বেসিক একটা গাইড ধরে কিন্তু পড়বো, সেটা বেটার হবে। তো এই বেসিক গাইডের মধ্যে আপনি ফ্রেন্ডস পাবলিকেশনের বইটা নিতে পারেন, বা নতুন এই যে আপনার দিগদর্শন পাবলিকেশনেরও বই এসেছে, তবে আসলে ইংলিশে আমি মনে করি যে ফ্রেন্ডস পাবলিকেশন বইটাই সব থেকে ভালো হবে। তবে এই বইটা আপনাকে রাখতে হবে, কিন্তু বই থেকে আপনাকে সব কিছু পড়তে হবে এমন না। আসলে আপনাকে টপিক ধরে ধরে পড়তে হবে যে কোন টপিকটা আসলে কোন জায়গায় ভালো বা কোন জায়গা থেকে কালেক্ট করলে আর আমাদের বাকি থাকবে না কিছু। তো এই রাইট ফর্ম অফ ভার্ব আপনারা অবশ্যই এই সাঁইত্রিশটা রুলের বাইরেও আরও যত রাইট ফর্ম অফ ভার্ব আছে আপনারা এগুলো করতে পারেন। তারপর আপনাকে যেটা করতে হবে মেক সেন্টেন্স উইথ ফ্রেজ, অর্থাৎ আপনাকে ফ্রেজ পড়তে হবে। তো এই ফ্রেজগুলোর অর্থ যদি আপনি না জানেন তাহলে তো আপনি মেক সেন্টেন্স করতে পারবেন না। আপনাকে পাঁচটা ফ্রেজ দেওয়া হবে এবং এই ফ্রেজের উপরে আপনাকে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। তো এই ফ্রেজ আপনার যত জায়গা থেকে পড়া আছে আপনি যে বই পড়ুন না কেন চেষ্টা করবেন সেইগুলো রিভিশন দেওয়া এবং বেশি বেশি সেন্টেন্স তৈরি করা শিখবেন। একটা ফ্রেজ দেখলে আপনি চেষ্টা করবেন সেটা দিয়ে মেক সেন্টেন্স করা। তো ফ্রেন্ডস পাবলিকেশনের বইতেও কিন্তু অনেক ফ্রেজ দেওয়া আছে, আপনারা এখান থেকে পড়তে পারেন। এছাড়া আপনার যে কোনো গ্রামার বই থেকে কিন্তু আপনি ফ্রেজটা ভালো করে দেখবেন। ফ্রেজের পরে আছে আপনার সেন্টেন্স কারেকশন। তো এই সেন্টেন্স কারেকশন, যদিও আমরা সবাই ইংলিশের স্টুডেন্ট এবং আমরা সেন্টেন্স কারেকশন যথেষ্ট ভালো পারি, তো তারপরেও আসলে নিবন্ধন পরীক্ষায় এমন কিছু কারেকশন দেওয়ার চেষ্টা করে যেগুলো একটু ব্যতিক্রম টাইপ হয়। তো এই ব্যতিক্রম টাইপ কারেকশন করতে হলে আপনি যে বই পড়েন না কেন অবশ্যই সেখান থেকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কারেকশনের প্র্যাকটিস করা ছাড়া অন্য কোনো উপায় নাই।
তো তারপরে যে অপশনটা থাকবে সেটা ট্রান্সফর্ম অফ সেন্টেন্স, অর্থাৎ আপনাকে অ্যাজার্টিভ থেকে অ্যাফার্মেটিভ, সরি আপনাকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ বা সিম্পল থেকে কমপ্লেক্স, বা এখানেই কিন্তু ডিগ্রি থাকে, এখানে ভয়েস চেঞ্জ থাকে। তো যদিও এখানে মার্ক মাত্র পাঁচ, আপনাকে কিন্তু অনেক কিছু ঘাঁটতে হবে, অর্থাৎ আপনাকে ডিগ্রি পড়তে হবে, optative to assertive, assertive to optative, exclamatory, অর্থাৎ আপনাকে যত প্রকার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আছে আপনার সিলেবাসে, এর জন্য আপনি কি করতে পারেন, আপনি এই নবম দশম শ্রেণীর অ্যাডভান্স পাবলিকেশন বইটা পড়তে পারেন, বা আপনি অন্য যে কোনো বই থেকেই কিন্তু বেশি বেশি আপনাকে পড়তে হবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে বিশেষ করে এই এসএসসি পরীক্ষার যে মডেলগুলো বা টেস্ট পেপারে সেকেন্ড পেপারের যে মডেল টেস্টগুলো নেওয়া হয়, অর্থাৎ আপনাকে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই নবম দশম শ্রেণীর যে সিলেবাস, এই সিলেবাসের থেকেই আপনাকে কোশ্চেন করা হবে। তো সব থেকে ভালো হয় যদি আপনি পুরাতন এক সেট টেস্ট পেপার জোগাড় করতে পারেন এসএসসি পরীক্ষার, সেই টেস্ট পেপার থেকে কিন্তু আপনি বিভিন্ন বোর্ড সলভ করলেন বা বিভিন্ন বোর্ডের নাম করা স্কুলগুলো সলভ করলেন, এটা আপনার জন্য সবথেকে ভালো হবে। তারপর আপনাকে কমপ্লিটিং সেন্টেন্স থেকে কোশ্চেন করা হবে। তো এই কমপ্লিটিং সেন্টেন্স থেকে আপনাকে পাঁচটি কোশ্চেন করা হবে। তো এই কমপ্লিটিং সেন্টেন্স বেশ কিছু রুল আছে, যেমন কন্ডিশনাল, এই কন্ডিশনাল থেকে কোশ্চেন করা হয়। তারপর আপনার জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, অর্থাৎ নন ফিনাইট যে ভার্বগুলো, নন ফিনাইট ভার্ব এবং কন্ডিশনাল, এইগুলো থেকে বেশি কোশ্চেন করা হয়। তো এর জন্যও আপনাকে অবশ্যই পড়তে হবে এবং আপনাকে এই অ্যাডভান্স পাবলিকেশনের যে কমপ্লিটিং সেন্টেন্স রুলগুলো আছে, এই রুলগুলো আপনাকে অনেক ভালোভাবে পড়তে হবে। এগুলো আপনাদের আসলে সবারই পড়া আছে, বিশেষ করে যারা টিউশন করেন, প্রাইভেট পড়ান বা কোচিং পড়ান, তাদের জন্য এই পরীক্ষাটা একেবারেই ডাল ভাতের মতো মনে হবে। বিশেষ করে যারা পড়াশোনার একটু বাইরে আছেন, আমি তাদের জন্য বলবো যে আপনারা যদি পারেন তাহলে আপনারা এই পুরাতন একটা অ্যাডভান্স বই থেকে গ্রামার অংশটা কেটে নিয়ে এখান থেকেই যদি চর্চা করেন এবং সাথে এই ফ্রেন্ডস পাবলিকেশনের বইটা থাকে, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের কোশ্চেন আসতে পারে বা কি আপনাকে বেশি প্র্যাকটিস করতে হবে। তারপর আসে আপনার ট্রান্স চেঞ্জ অফ স্পিচ, অর্থাৎ ন্যারেশন। এই অংশটা কিন্তু বেশ একটু জটিল, অনেক সময় এমন কিছু ক্রিটিক্যাল ন্যারেশন দেওয়া থাকে এবং এটা প্যাসেজ ন্যারেশন। এই প্যাসেজ ন্যারেশনগুলো এমনভাবে দেওয়া থাকবে যে আপনি আসলে সাবজেক্ট এবং অবজেক্ট বা পার্সন স্পোকেন টু এবং স্পিকার, এই স্পিকার এবং পার্সন স্পোকেন টু কিন্তু বুঝে ওঠা যায় না। তো এমন কিন্তু গত পনেরোতম শিক্ষক নিবন্ধন এবং ষোলোতম দুটোতেই কিন্তু এমন ন্যারেশন এসেছিল যে অনেকেই সেটা কিন্তু আসলে স্পিকার এবং পার্সন স্পোকেন টু কেউ বের করতে পারেনি। তো এখানেও আমি বলবো যে আপনি আসলে এই নবম দশম অ্যাডভান্স শ্রেণীর যতগুলো এই প্যাসেজ ন্যারেশন দেওয়া আছে, এই ন্যারেশনগুলো সলভ করবেন এবং প্যাসেজ ন্যারেশনের যে রুল আছে সেগুলো তো অবশ্যই আপনাকে জানতে হবে। বাংলা থেকে আপনাকে ইংলিশ করতে হবে, তো বাংলা থেকে ইংলিশ করতে হবে। এখানে কিন্তু মার্কও একটু বেশি, অর্থাৎ এই প্রথম দশ মার্ক, এর আগে যে টপিকগুলো বলেছি সবগুলো পাঁচ। তো এই দশ মার্কের জন্য কিন্তু আপনাকে বেশি বেশি অনুবাদ বা বেশি বেশি ট্রান্সলেট করতে হবে, অর্থাৎ আপনি যেখানে যতগুলোই পাবেন না কেন সেগুলো আপনি চর্চা করতে থাকবেন। বা আপনি পেপার পত্রিকা নিয়েও কিন্তু কিছু বাংলা ক্লমকে আপনি ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করতে পারেন, বা আপনি যাই করেন না কেন, যাই পড়েন না কেন, চেষ্টা করবেন সেই কথাগুলো জানি ইংলিশে আপনি ট্রান্সলেট করতে পারেন। তো গ্রামার অংশ আমাদের এখানেই শেষ। এবার রিটেন সাইড শুরু হলো। তো এই রিটেন সাইডের জন্য একটা প্যারাগ্রাফ লিখতে হবে আপনাকে। এই প্যারাগ্রাফ এ মার্ক থাকবে দশ এবং এই প্যারাগ্রাফটা সাম্প্রতিক টপিক নিয়ে বেশি আসতে পারে। তো সাম্প্রতিক টপিক কি হতে পারে আপনার, যেমন মেট্রো রেল হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, বঙ্গবন্ধু টানেল হতে পারে, মুজিব বর্ষ হতে পারে, বা কোভিড নাইন্টিন হতে পারে, ডেঙ্গু ফিভার হতে পারে, বা সায়েন্টিফিক দিক গেলে আপনার computer, television, internet, Facebook, Twitter, অর্থাৎ এইগুলো বর্তমান সমসাময়িক সময়ে রিলেটেড এমন কিছু একটা প্যারাগ্রাফ কিন্তু আপনাকে দেওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এছাড়াও আপনার প্রাকৃতিক জলবায়ু অর্থাৎ এনভায়রনমেন্ট পলিউশন, এয়ার পলিউশন, এই জাতীয় কোশ্চেন বা ট্রি প্লান্টেশন, ডিফরেস্টেশন, এই জিনিসগুলোই বেশি দেওয়ার চেষ্টা করবে। তো যদিও এখানে অপশান থাকবে, অর্থাৎ দুইটা প্যারাগ্রাফ থাকবে, সেখান থেকে আপনাকে একটা লিখতে হবে। তো আপনাকে মিনিমাম পনেরো থেকে বিশটা প্যারাগ্রাফ এখান থেকে পড়ে রাখতে হবে। তো তারপর আসে আপনার লেটার। তো এই লেটার, পার্সোনাল লেটার এবং অ্যাপ্লিকেশন দুটো কিন্তু থাকবে অপ্লিকে, আপনার আপনাকে যে কোনো একটা লিখতে হবে। তো যে কোনো একটা লিখতে হবে, তার মানে এই নয় যে আপনি যে কোনো একটা টপিকই পড়বেন, আপনি দুটো টপিকই পড়ার চেষ্টা করবেন। তো পার্সোনাল লেটার যাই হোক না কেন সেটা তো আপনি লিখতে পারবেন। তো এখন এই অ্যাপ্লিকেশন টাইপটা হতে পারে কি সিভি রাইটিং, যে write a C V with cover letter, অর্থাৎ আমরা সাধারণত যে সিভিগুলো অর্থাৎ চাকরির পরীক্ষার জন্য যে অ্যাপ্লিকেশনগুলো লিখি, এই অংশটা সবই গুরুত্বপূর্ণ। তো এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি আপনি পার্সোনাল লেটার তো সবাই লিখবে, তো এই সিভিটা যদি কেউ ঠিকঠাক অংশগুলো বুঝিয়ে লিখে আসতে পারে সে কিন্তু লেটারের থেকে মার্ক একটু বেশি পাবে। তো এই সিভিটাও কিন্তু ঠিক এই নবম দশম শ্রেণীর সিলেবাসে যে সিভিগুলো আছে সেই সিভিগুলো আপনারা দেখতে পারেন। বিশেষ করে এসএসসি পরীক্ষাতে কিন্তু সিভি তো মাস্ট থাকে একটা। তো এই সিভি এই সিভি পড়ার সবথেকে একটা সহজ উপায় হলো যে কভার লেটারটা থাকে, আপনি কিন্তু একটা কভার লেটারই মুখস্থ করবেন এবং টোটাল প্যাটার্নটা মনে রাখবেন। তো একটা কভার লেটার মুখস্থ থাকলেই কিন্তু আপনি যে কোনো সিভি লিখতে পারবেন। তো তারপর আসি আপনাকে একটা রিপোর্ট লিখতে হবে। তো এই রিপোর্টটা মানে সংবাদপত্রে প্রকাশের জন্য হতে পারে অথবা শুধু একটা রিপোর্ট। তো রিপোর্ট লিখতে হলে অবশ্যই আপনাকে একটা টাইটেল দিতে হবে এবং সেই টাইটেলের উপরে লিখতে হবে। এই রিপোর্টটা এমন হতে পারে যে প্রাইস হাইক হতে পারে, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি এটা নিয়ে হতে পারে, flood occurs in your locality এটা হতে পারে, বা dengue fever spread in your locality এর উপরে একটা, বা আপনার এলাকার স্বাস্থ্যসেবার উন্নতির জন্য, বা আপনার বিদ্যুৎ ব্যবস্থা বা ভাঙা রাস্তা মেরামত। তার মানে এটা বেশ কিছু প্রবলেম রিলেটেড রিপোর্টই কিন্তু আপনাকে লিখতে হতে পারে, অর্থাৎ যে কোনো একটি প্রবলেম রিলেটেড রিপোর্ট আপনাকে দিয়ে দিতে পারে। তো তারপর আপনাকে সবথেকে মার্ক বেশি যে বিষয়টা লিখতে হবে সেটা হলো কম্পোজিশন। তো এই কম্পোজিশন এটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ এবং এই কম্পোজিশনেও কিন্তু আপনাকে দুইটা দেওয়া হবে, দুটো থেকে আপনাকে একটা সিলেক্ট করে লিখতে হবে। তো এক্ষেত্রে আপনার এই সাম্প্রতিক সময়ের বিভিন্ন টপিকের উপর দিতে পারে, হ্যাঁ এমন দিতে পারে পদ্মা ব্রিজ দিতে পারে, মেট্রো রেল দিতে পারে, গ্লোবাল ওয়ার্মিং দিতে পারে, ক্লাইমেট চেঞ্জ দিতে পারে, ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। অর্থাৎ এই নবম দশম শ্রেণীর জন্য বোর্ড থেকে যে সাজেশনটা দেওয়া হয় কম্পোজিশনের জন্য, এইগুলোই আপনাকে বেশি পড়তে হবে। তো এই যে বইটি আমার হাতে দেখছেন এটা কিন্তু ফ্রেন্ডস পাবলিকেশনের। প্যারাগ্রাফ ব্যাপারটা কিন্তু এরকম লেখা যায় যে একটা প্যারাগ্রাফ পড়া থাকলেই দশ পনেরোটা লেখা যায়, কিন্তু সেখানে মার্ক একেবারে কম হয়। তো আপনাকে স্পেসিফিকভাবেই পড়তে হবে। তো এটাই ছিল আসলে সাজেশন। সাজেশনটা আসলে আপনাদের নিজেদের কাছে, কে কিভাবে সাজেশন তৈরি করে পড়বেন সেটা তার ব্যাপার। আরও বলছি যে আপনাদের আশপাশে যদি কোনো বড় ভাই বড় আপু থাকে যে যারা পাশ করেছেন, তো অবশ্যই তাদের কাছ থেকে আপনারা সাজেশন নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।